সব শর্ত পূরণ করার পরেও জাতীয়করণ থেকে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি জানিয়েছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি। সোমবার অর্থাৎ আজকে জাতীয় প্রেসক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে আয়োজিত এক মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে এ দাবি জানান তারা। মানববন্ধনে বক্তারা বলেন, 2013 সালে তৎকালীন সরকার সারা দেশে সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের ঘোষণা দেয়। তবে 2013 সালের গেজেট মূলে 2012 সালের মে মাসে সারা দেশে 30,352টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকলেও সেই সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে 4159টি বিদ্যালয় বাদ রেখে 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়। তৃতীয় ধাপের বিদ্যালয়গুলো জাতীয়করণের ক্ষেত্রে 2012 সালের মে মাসের পূর্বে স্থাপিত ও পাঠদান অনুমতির জন্য আবেদনকৃত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হবে। একই সময় যোগ্যতা থাকা সত্ত্বেও তৎকালীন কিছু কর্মকর্তা কর্মস্থলে না থাকায় সব শর্ত পূরণ করার পরেও 4159টি বিদ্যালয় জাতীয়করণের অন্তর্ভুক্ত হয়নি। এই বিদ্যালয়গুলোর মধ্যে থেকে 2012 সালের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষাসহ 1300 বিদ্যালয় জাতীয়করণের জন্য উপজেলা ও জেলা যাচাই বাছাই করা হয়েছে, যা মন্ত্রণালয় সংরক্ষণ করা আছে। তারা জানান, জাতীয়করণের সময় পাঠদানে অনুমতি ও রেজিস্ট্রেশন কার্যক্রম স্থগিত রাখায় আমরা বেতন ভাতা থেকে সুবিধা ও ছাত্রছাত্রীরা উপবৃত্তি টিফিন থেকে বঞ্চিত হয়।